আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেই জমজমাট ময়নুল হক চৌধুরী মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আমার পিছনে রয়েছেন সোনালার খেলোয়াড়েরা, এরা এই মুহূর্তে আগত। অপর প্রান্তে রয়েছে পাথারকান্দি দলের খেলোয়াড়রা। মাঠ ভর্তি দর্শক, কনকনে বৃষ্টি। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এইখানে আজকে উপস্থিত হবেন আমাদের স্থানীয় বিধায়ক শ্রী বিজয় মালাকার মহাশয় এবং আমন্ত্রিত অতিথিরা উপস্থিত হয়েছেন। এখনই শুরু হয়ে যাবে আজকের জমজমাট লড়াই পাথারকান্দি বিনুরগঞ্জ বনাম সোনালা আনিপুরের মধ্যে এখনই শুরু হয়ে যাবে।
ওনারা এমন এক ব্যক্তির নামে আজকে এই টুর্নামেন্ট আয়োজন করেছেন, যার হাত দিয়ে বরাক ভ্যালির মানুষ অনেক ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের অনেক প্রজেক্ট পেয়েছে। আর এই যার হাত দিয়ে বরাক ভ্যালির এবং বরাক ভ্যালির মানুষ দীর্ঘদিন মনে রাখবে। আমি মনে করি আমরা যারা দল করি বা রাজনীতি করি, দল এবং রাজনীতির ঊর্ধ্বে আমরা সবাই ময়নুল হক চৌধুরীর সম্মান করি। তাই বিশেষভাবে আপনারা যারা আজকে এই খেলাটুকুর আয়োজন করেছেন ফুটবল টুর্নামেন্ট ময়নুল হক চৌধুরীর নামে, আমি আপনাদের কাছে অনুরোধ করব প্রতি বছর যাতে এই ময়নুল হক চৌধুরীর নামে আপনারা এই টুর্নামেন্ট চালিয়ে যান। এই জায়গায় আপনারা প্রতি বছর এই টুর্নামেন্টের আয়োজন করবেন। তারা এই টুর্নামেন্ট আয়োজন করতে গিয়ে যত ধরনের সহযোগিতার দরকার আছে, আমি বিধায়ক হিসেবে এবং আমাদের যারা টিম থাকবে, আমার সঙ্গে যারা আছে, আমরা সবাই মিলে আপনাদেরকে সহযোগিতা এবং সহযোগিতা হাত বাড়িয়ে দেব। শুধু আপনাদের কাছে অনুরোধ থাকবে যে মহান ব্যক্তির নামে আপনারা এই খেলা, এই টুর্নামেন্ট চালু করেছেন। জানি আমি এবার প্রথমবার এসেছি, প্রথমবার এটা হচ্ছে, তার নামে নাই আগে হচ্ছে, এর আগে থেকে হচ্ছে। তো যাই হোক, এর আগে থেকে হচ্ছে, আর আমি প্রথমবার আপনাদের এই টুর্নামেন্টে এসেছি। আপনারা খুব মহান ব্যক্তির নামে এই টুর্নামেন্ট আয়োজন করেছেন, আর এই টুর্নামেন্টটা যাতে কন্টিনিউ চলে, প্রতি বছর যাতে আপনারা আয়োজন করেন। তাই মামুন থেকে ধরে আমাদের রুবি থেকে ধরে বা বাকি সবার নাম নিচ্ছি না, আপনারা যারা এই কমিটিতে আছে বা যারা এই খেলা এই টুর্নামেন্ট আয়োজন করছেন ওনাদের কাছে আহ্বান থাকবো, প্রতি বছর আপনারা সুন্দরভাবে আয়োজন করবেন এবং আমার থেকে যত ধরনের সহযোগিতা দরকার আছে আমি আপনাদেরকে এই সহযোগিতা করব। এবং আজকে যারা এখানে দুই টিম, পাথারকান্দি থেকে এক টিম এসেছে এবং আমাদের রাতাবাড়ির আলিপুর সোনালার এক টিম, আজকে আলিপুর সোনালা বিজয়ী হয়েছে, ওনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে যারা পাথারকান্দি থেকে এসে আজকে এখানে ফাইনাল ম্যাচ খেলেছেন ওনাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী বছর আজকে যারা বিজয়ী হতে পারেননি আগামী বছর এরা বিজয়ী হবেন এই আশাটুকু ব্যক্ত করছি। সঙ্গে দীর্ঘ বক্তব্য দেব না, বৃষ্টি আসবে, আস্তা দিন বৃষ্টি থাকার কারণে খেলাধুলা অনেকে উপভোগ করতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও এত লোক এখানে আজকে এই ম্যাচ দেখার জন্য, ফাইনাল টুর্নামেন্ট দেখার জন্য এসেছে। আমার ধারণা ছিল না যে অত লোক এখানে হবে হবে। তো আজকে আমারও সত্যিকার অর্থে আনন্দ লাগছে, ভালো লেগেছে যে আমার সমষ্টিতে আপনারা একজন মহান ব্যক্তি এবং মহান নেতা যিনি বরাক ভ্যালির জন্য অনেক কাজ করে গেছেন, ওনার নামে আপনারা এই টুর্নামেন্ট দীর্ঘ কয়েক বছর থেকে চালু করছেন বা চালিয়ে যাচ্ছেন, আর আগামী বছরও এইভাবে চালু রাখবেন এই আশাটুকু ব্যক্ত করে সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য।
দেখেন, আজকে প্রথম আমি এই খেলাতে উপভোগ করার জন্য এই মাঠে প্রথম এসেছি আমি বিধায়ক হওয়ার পরে। আর যার নামে ওনারা খেলা আয়োজন করেছে, আপনি সত্যি কথা বলেছেন, যেদিন বরাক ভ্যালির ভিতরে যেদিন কারোর নাম আমাদেরকে মনে করতে হয় বা স্মরণ করতে হয় শ্রদ্ধা, তাহলে ময়নুল হক চৌধুরী। আজকে যেদিন দেখি আমরা মেডিকেল কলেজ থেকে ধরে বরাক ভ্যালিতে যে কয়টা বড় প্রজেক্ট হয়েছে, যাই হয়েছে, এই ময়নুল হক চৌধুরীর হাত ধরেই হয়েছে। তো এই মাঠে আমি প্রথম এসেছি, ওনাদের কাছ থেকে জানবো এটাতে যদি কিছু করার দরকার মনে হয় আগামী দিনে আমি করব। আর আজকে এখানে এসে সত্যিকার অর্থে আমার ভালো লেগেছে দুই জিনিস। এক তো ময়নুল হক চৌধুরীর নামে ওনারা খেলা আয়োজন করেছেন, তার জন্য যারা আয়োজন করেছেন ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে এই প্রথম এত মানুষ এই খেলার জন্য এসেছে, খেলা উপভোগ করার জন্য এসেছে, আমি আর আগে দেখিনি। তাই আমি সত্যিকার অর্থে যারা আয়োজন করেছেন ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর চেষ্টা করবো, আপনি যে কথা বলেছেন যে এই মাঠের জন্য কিছু করা যায়নি, আমি চেষ্টা করবো ওনাদের সঙ্গে আলোচনা করে আগামী দিনে কি করা যায়। কারণ যেহেতু আমি প্রথমবার এখানে উপস্থিত হয়েছি, এর আগে এখানে আইনি, এই প্রথমবার উপস্থিত হয়েছি, আগামী দিনে এই মাঠের জন্য কি করা যায় চেষ্টা করবো ওই মাঠটাকে যাতে সুন্দর করে সুন্দরভাবে খেলাধুলা প্রতি বছর যারা এরা আয়োজন করেছেন আর যার মহান মানুষের নামে আয়োজন করেছেন, যে ব্যক্তির দ্বারা বরাক ভ্যালির আজকের দিনে যদি আমরা যে কয়টা প্রজেক্ট বা যে কয়টা ডেভেলপমেন্ট এই বরাক ভ্যালির জন্য সত্যিকার অর্থে যদি কোনো নেতা করেছেন, উনি ময়নুল হক চৌধুরী করেছেন। ওনার ওনার ক্ষেত্রে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই সব জাতির মানুষ ওনাকে শ্রদ্ধা করে এবং আমি দলের ঊর্ধ্বে আমি ব্যক্তিগতভাবে আমি বিধায়ক হিসাবে ওনাকে বহুত বেশি শ্রদ্ধা করি এবং সম্মান করি। সত্যিকার অর্থে বরাক ভ্যালির মানুষের জন্য উনি অনেক কিছু করে গেছেন এবং ওনার নামে যারা আয়োজন করেছেন আজকে এই খেলা, ওনাদেরকেও আবার আপনার মাধ্যমে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ধন্যবাদ।